আপনার মধ্যে যদি এই লক্ষণগুলি থাকে তাহলে আপনি বুঝে যাবেন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কোন কোন লক্ষণ থাকলে আপনি বুঝবেন যে আপনার উন্নতি কিন্তু কেউ আটকাতে পারবে না, আপনার জীবনে উন্নতি হবেই। তাহলে আসুন আজকের এই লক্ষণগুলো নিয়ে আলোচনা করি। তো প্রথম লক্ষণ হচ্ছে কথা কম কাজে বেশি। যারা কথা কম বলে আর কাজ বেশি করে তারাই কিন্তু জীবনে উন্নতি করে, তাদের উন্নতি কেউ আটকাতে পারে না। যারা কথা কম বলে কাজে বেশি করে দেখায়। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কাজ কিছুই করে না, কথা বলে প্রচুর, মানে আমি এটা করব, আমি ওই করে দেখাবো, আমি এটা করব, কিন্তু বাস্তবে তারা কিছুই করতে পারে না, কাজে তারা কিছুই করে দেখাতে পারে না, তাদের জীবনেও কোনোদিনও উন্নতি হয় না। তাই যারা কথা কম বলে, মানে শো অফ কম করে আর কাজে বেশি করে দেখিয়ে দেয় যে দেখুন এটা আমার মধ্যে ক্যাপাবিলিটি আছে যে এটা করে দেখানোর, তারাই কিন্তু জীবনে উন্নতি করতে পারে। তাহলে আপনি যদি জীবনে উন্নতি করতে চান তাহলে কথা কম বলবেন, কাজে বেশি করে দেখাবেন। দ্বিতীয় লক্ষণ হচ্ছে সমস্যার সাথে ফেস করতে যারা ভয় পায় না। দেখুন, উন্নতির পথে এগোতে গেলে কিন্তু আমাদের অনেক রকম বাধা বিপত্তি, অনেক রকম সমস্যার সাথে ফেস করতে হবে। আর যারা এই বাধা বিপত্তি, এই সমস্যার সাথে ফেস করতে ভয় পেয়ে যায় তারা কিন্তু কোনোদিনই উন্নতি করতে পারে না। আর যারা এই বাধা বিপত্তি সমস্যার সাথে ফেস করতে একদমই ভয় পায় না, একদম একটা পজিটিভ এনার্জির সাথে তারা এই বাধা বিপত্তি, এই সমস্যাগুলোকে ফেস করে, তাদের উন্নতি কিন্তু কেউ আটকাতে পারে না। আপনি মনে রাখবেন জীবনে উন্নতি করতে গেলে কিন্তু বাধা বিপত্তির সাথে ফেস করতেই হবে, তবে তো স্ট্রাগল করলে জীবনে উন্নতি করার মজাই আলাদা। তৃতীয় লক্ষণ হচ্ছে নিজের লক্ষ্যে স্থির থাকা। জীবনে উন্নতি করতে গেলে লাইফে একটা লক্ষ্য স্থির করতে হয় আর সেই লক্ষ্যের প্রতি লেগে থাকতে হয়। নিরন্তর লেগে থাকলেই আপনি সেই লক্ষ্যকে অ্যাচিভ করতে পারবেন আর জীবনে সেই পথে এগিয়ে উন্নতি করতে পারবেন। মাইন্ড চেঞ্জ করতে থাকলে, মানে আজকে এটা করব কাল ওটা করব, এভাবে যদি আপনি ফ্রিকোয়েন্টলি মাইন্ডটা চেঞ্জ করতে থাকেন, নিজের কোনো নির্দিষ্ট যদি লক্ষ্য না থাকে, তাহলে আপনি জীবনে কোনোদিনই উন্নতি করতে পারবেন না। তাই জীবনে একটা লক্ষ্যকে স্থির করুন যে এইটা আমি করতে চাই, এটা আমার গোল, আর সেই গোলের প্রতি আপনি লেগে থাকুন, দেখবেন জীবনে উন্নতি আপনি অ্যাচিভ করবেনই। চতুর্থ লক্ষণ হচ্ছে যারা অযথা খরচা করে না। যারা অযথা খরচা করে না তারা কিন্তু জীবনে উন্নতি করে। আর যারা অযথা খরচা করে, আননেসেসারি প্রচুর খরচা করে, নিজের শখ সাধকে বেশি মূল্য দেয়, নিজের মানে সাধ্য থেকে বেশি খরচা করে দেয়, নিজের আয় থেকে বেশি ব্যয় করে, তারা কিন্তু জীবনে কোনোদিনও উন্নতি করতে পারে না। তাই অযথা যদি খরচাটা না বন্ধ করেন তাহলে কোনোদিনই উন্নতি করতে পারবেন না। আর যারা এই অযথা খরচা করে না তারাই উন্নতি করে যায়। আর লাস্ট পয়েন্ট হচ্ছে যারা অন্যকে নিঃস্বার্থভাবে সেবা করে। নিঃস্বার্থভাবে যদি আপনি অন্যকে সেবা করবেন, দেখবেন আপনিও জীবনে অনেক উন্নতি অ্যাচিভ করতে পারবেন। তাই নিঃস্বার্থভাবে সেবা করুন, যারা একদমই নিডি তাদেরকে হেল্প করুন নিঃস্বার্থভাবে। আপনি দেখুন কারা একদম খুব নিডি, তাদেরকে নিজের সাধ্য অনুযায়ী, নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন। দেখবেন আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন, তাদের কাছে প্রচুর আশীর্বাদ পাবেন, আর সেটাই আপনাকে জীবনে উন্নতি করতে প্রচুর সাহায্য করবে। তা আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আর বুঝতে পেরেছেন এই লক্ষণগুলি থাকলে আপনার জীবনে উন্নতি হতে কিন্তু কেউ আটকাতে পারবে না। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক আর শেয়ার করতেও কিন্তু একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।